শুক্রবার কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট উড্ডয়নের পরপরই পেছনের একটি চাকা খুলে পড়ে যায়। তবে পাইলটের দক্ষতা ও তড়িৎ পদক্ষেপের ফলে বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে জরুরি অবতরণ করতে সক্ষম হয়। বিজি চার তিন ছয় ড্যাশ আট চার শূন্য শূন্য মডেলের উড়োজাহাজটি দুপুর একটা বিশ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে ছেড়ে যায়। উড্ডয়নের পরপরই বিমানের পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে যায়। তখন বিমানটিতে শিশুসহ মোট একাত্তর জন যাত্রী ছিলেন। জরুরি অবতরণ। বিকেল দুইটা বিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সফলভাবে জরুরি অবতরণ করে। পাইলটের দক্ষতা ও প্রস্তুতি। চাকা খুলে পড়ার বিষয়টি পাইলট দ্রুত এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসি কে জানান। এরপর ঢাকার বিমানবন্দরে জরুরি অবতরণের প্রস্তুতি নেওয়া হয়। রানওয়ের পাশে ইঞ্জিনিয়ারিং টিম ও ফায়ার সার্ভিস প্রস্তুত রাখা হয়। পাইলটের দক্ষতার ফলে বিমানটি পেছনের এক চাকা দিয়েই নিরাপদে অবতরণ করে, যা একটি চ্যালেঞ্জিং পরিস্থিতি ছিল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক এ বি এম রওশন কবির জানান, কেন চাকা খুলে পড়েছে তা তদন্তে একটি কমিটি গঠন করা হচ্ছে। যান্ত্রিক ত্রুটি বা দায়িত্ব অবহেলা পাওয়া গেলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।